কয়েক হাজার প্যাকেট আমরা এগুলো পেলাম যে উনি আসলে এই প্যাকেটটা চক বাজার থেকে কিনে নিয়ে এসে নকল প্যাকেট, স্পষ্ট তথ্যগুলো একই রকমের লেখা আছে, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন তিন দিলকুশা ঢাকা এক হাজার, ইমেল নাম্বার সব ঠিক আছে, একদম হুবহু নকল করেছে।
গায়ে লেখা আছে।
বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট আপনি নকল করে অন্য চিনিয়ার ভিতর ঢুকিয়ে আপনি ক্রেতা সাধারণের সাথে প্রতারণা করছেন,
জি স্যার, প্যাকেট প্রতারণা করছি।
জি
এটা স্বীকার করেন?
এই দেখে চিনিটা দেখে একটু দেন তো।
ভালো আছেন? চিনিটা একটু দেন। হ্যাঁ
চিনি শিল্প কর্পোরেশন।
হুম,
এই একটাই আছে না আরো আছে চিনি?
জি
কত এমআরপি? কত? একশো দশ টাকা নেই।
এটা চিনি।
এই আপনাদের স্টোর কোথায়? স্টোর?
আমাদের গোডাউন, চিনি গোডাউন এইখানে, এইখানে।
হ্যাঁ, গোডাউন কোথায়?
এটা কি খোলা না প্যাকেট?
জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এটা খোলা না প্যাকেট?
আর একটু অসুবিধা, সুফল পেতে।
এই আরো আরো কোম্পানি নাই, এই শুধু এক কোম্পানি?
ঠিক আছে, পরে কথা বলবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জি, ভালো থাকবেন।
সবই কি চিনি চিনি শিল্প কর্পোরেশনের না অন্য কোম্পানির?
সবই সবই কোম্পানি
হ্যাঁ, দেখি এই বাসটা সরান তো, এটা এটা সরান,
ভেতরে এখন কি আছে?
আরো একটু সরান, ওই যে নিচে এটা দেন তো দেখি, এখান থেকে একটা খুলেন। সেটা তো ওদেরই
হুম,
চিনি শিল্প কর্পোরেশন।
আপনারা প্যাকিং করেন নাকি নিজেরাই?
না, আমি দেওয়া যায়।
কে দিয়ে যায়?
কে দিয়ে যায়?
হুম,
কে দিয়ে যায়?
কে দিয়ে যায়?
বাড়িতে লোক আসলে অর্ডার দিলে দেওয়া যায়।
অর্ডার ক্যাশ মেমো আছে না?
হুম, স্বাস্থ্য দোকান।
ক্যাশ মেমো চলেন দেখি দোকানে দেখি।
দেখি তো কোথায়
না স্যার, এক কেজি করে কিনা বিক্রি হয়।
এক কেজি করে কিনে বিক্রি করেন, কোথায় আছে সেগুলো?
এটা চক বাজার স্যার।
চক বাজারের। তো সেগুলো একটু দেখান তো দেখি। প্যাকেট আছে, এখানে আছে, ভিতরে রেখে দিয়েছেন এগুলো।
সেই চিনি কই?
আমাদের কাছে তথ্য আছে, আপনার কাছে প্যাকেটও আছে নাকি খালি খোলা প্যাকেট?
স্যার আমি তো বলি নাই যে প্যাকেট নাই, আছে, আমি কিনে একটু দেখেন।
সে বের করেন, কোথায় আছে বের করেন, বের করেন, নাকি আমাদের ভিতরে ঢুকতে হবে?
না না স্যার, আমি দিচ্ছি প্যাকেট না, আমি
বের করেন, হ্যাঁ বের করেন, যা তো আছে সবগুলো বের করেন।
সবগুলো দুই নম্বর চিন না স্যার, আমরা চিন তো মেলে থেকে কিনি।
এগুলো হচ্ছে প্যাকেট বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের।
এই প্যাকেট আপনার কাছে কেমনে আসলো?
এই প্যাকেটে আপনি কিভাবে পেলেন বলেন? এটা তো আপনার কাছে থাকার কথা নয়,
এই যে এটা তো অরিজিনালটা না স্যার।
এটা অরিজিনাল নয়, এটা দুই নাম্বার।
হ্যাঁ,
আপনি কিভাবে পেলেন? আপনি চিনি শিল্প কর্পোরেশনের লোক, তাহলে আপনার কাছে এই প্যাকেট আসবে কিভাবে?
এই দুই নাম্বারটাই মূলত এটা। এটা একটু কেটে দেন।
এরকম
চকের চকের থেকে
আমাকে বলেন তাহলে আপনি কি ধরনের চিনি আপনি প্যাকিং করেন?
কই চিনটা দেখাও, এই সামনে আনো।
চিনি নিয়ে আসেন, সাদা চিনি না লাল চিনি?
লাল চিনি স্যার।
লাল চিনি কোথা থেকে পেলেন আপনি?
এগুলো হচ্ছে ঠাকুরগা।
আপনি ঠাকুরগাঁ sugar মিল দুই স্যার দুই নাম।
আপনি ক্যাশ মেমো দেখান তো দেখি। এটা বস্তায় ছিল, এটা বস্তায়।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক বস্তা থেকে।
আচ্ছা, তো আপনি এখানে বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশন এই প্যাকেট আপনি ব্যবহার করতে পারেন কিনা বলেন তো?
জি না স্যার, না।
এটা হ্যাঁ, কত,
এই প্যাকেট আর কই আপনার? এই প্যাকেট এই কটাই আছে না আরো আছে?
এই স্যার এই না স্যার, গোডাউন এইখানে আছে, দেখতে পাবেন।
আপনার গোডাউনে নাই প্যাকেট আরো?
কোথায় গোডাউন?
গোডাউন
এই যে এইখানে তিন নম্বর মাঠ।
হ্যাঁ, সেটা আমরা দেখবো। আমরা গোডাউনের লোক লিখে রেখেছি
চিন্তা করছেন স্যার, চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেটে নকল
আখের চিনি। তাহলে কত বছর যাবত এই কাজটি করে আসছেন আপনি? বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট আপনি নকল করে অন্য চিনি এর ভিতর ঢুকিয়ে আপনি ক্রেতা সাধারণের সাথে প্রতারণা করছেন,
নকল
জি স্যার, প্যাকেট প্রতারণা করছে
জি
এটা স্বীকার করেন?
না।
স্যার, ও তো ওর তো কোনো অনুমতিই নাই প্যাকেট করার। ও অনুমতি করবে কেন?
হ্যাঁ।
জি স্যার।
ওই প্যাকেট করবে কেন?
আচ্ছা, এই অপরাধে আপনার প্রতিষ্ঠান থেকে দুই লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হলো।
স্যার স্যার এটা এটা
আপনি ভোক্তা অধিদপ্তরে উপস্থিত হয়ে অফিসিয়াল ডেটে ব্যাখ্যা দিবেন সাত দিনের মধ্যে যে আপনার যে লাইসেন্স আছে এটি কেন বাতিল করা হবে না এবং পরবর্তী আইনগত যে ব্যবস্থা আছে আপনার বিরুদ্ধে কেন নেওয়া হবে না, এই বিষয়ে ব্যাখ্যা দিয়ে স্যাটিসফাই করতে পারলে ওয়েল অ্যান্ড গুড, না পারলে আপনার বিরুদ্ধে এই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
স্যার আমি সব স্বীকার করছি স্যার, সব স্বীকার করে নিচ্ছি Sir.
thank you.
ওরে ভালো, ওর ভুল হলো আমাদের স্যার।
বাংলাদেশ সরকারের রাষ্ট্রায়ত্ত একটি প্রতিষ্ঠান বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশন, সেই প্রতিষ্ঠানের প্যাকেট নকল করে আপনার আত্মীয় অন্য একটি চিনি ঢুকে দিয়ে কি করেছে, সেই প্যাকেট করছে, করে বিক্রি করছে এবং ওনার ভাষ্য অনুযায়ী প্রতিদিন প্রায় তিনশো বস্তা বিক্রি করেন, তিনশো বস্তার মতো বিক্রি করেন এবং উনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তাই কিনা?
এই চিনিটা দেখি তো, ওই চিনিটা ওই চিনিটা দেখি তো, ওই চিনি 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 প্যাকেট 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 খোলা না,
উনি বলছেন না এত চিনি বিক্রি হয় না মনে হয়, বলছেন যে আপনি জানেন না আমার ব্যবসা সম্পর্কে।
না এরকম চোখে বিক্রি হয় স্যার।
তিনশো বস্তার উপরে বিক্রি করেন প্রতিদিন। তো আমাদের কাছে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে একজন ভোক্তা আমাদের কাছে তথ্য দিয়েছিল যে এই মিরপুর শাহ আলী মার্কেটের এই প্রতিষ্ঠান, তবে প্রতিষ্ঠানের নাম ঠিকানা সেখানে স্পষ্ট ছিল না। তো এই আখের চিনি, বাইরের চিনি বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেটে ভর্তি করে নকল করে বিক্রি করা হচ্ছে, এমন তথ্য আমাদের কাছে দিয়েছিল আজকেই। এটি আমাদের নজরে আসার পর আমরা সরাসরি এখানে এসেছি আসলে বাস্তবতা কি এটি দেখার জন্য, এবং অনেক খোঁজাখুঁজি করে করার পর আসলে আমরা বের করলাম যে সত্যিই তাই, এবং কয়েকশো শো মানে হাজার বলতে পারেন, কয়েক হাজার প্যাকেট আমরা এগুলো পেলাম যে উনি আসলে এই প্যাকেটটা চক বাজার থেকে কিনে নিয়ে এসে নকল প্যাকেট, স্পষ্ট তথ্যগুলো একই রকমের লেখা আছে, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন তিন দিলকুশা ঢাকা এক হাজার, ইমেল নাম্বার সব ঠিক আছে।
গায়ে লেখা আছে।
একদম হুবহু নকল করেছে। এই কাজটি উনি করে যাচ্ছেন এবং সাত আট মাস যাবত এই কাজটি উনি করছেন, এমন তথ্য আমাদের কাছে দিয়েছেন।
আপনারা কিভাবে মানে শাস্তি বা হচ্ছে এটা আসলে এই অন্যায়ের শাস্তিটা কি বা আপনারা কি দিয়েছেন?
এই নকল চিনি প্যাকেট তৈরি করার অপরাধে এই প্রতিষ্ঠানটিকে দুই লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং আদায় হয়েছে, আপনি দেখলেন। এবং একই সাথে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রতিষ্ঠানটি জনস্বার্থে সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে, অর্থাৎ এটি বন্ধ থাকবে। ভোক্তা অধিদপ্তরে সাত দিনের মধ্যে উপস্থিত হয়ে এনাকে ব্যাখ্যা দিতে হবে কেন তার লাইসেন্স বাতিল করার যে প্রক্রিয়া সেটি নেওয়া হবে না এবং অন্যান্য আইনানুগ যে ব্যবস্থা আছে সেটি কেন নেওয়া হবে না। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। সম্মানিত ভোক্তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, নকল এবং ভেজাল যেখানে হচ্ছে দয়া করে আমাদের কাছে একটু তথ্য দিয়ে সহযোগিতা করুন। আমরা এই এ বিষয়ে সরকার জিরো টলারেন্স দেখাবে। ধন্যবাদ।